আপনি যদি লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে থাকেন, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে কিনা, যদি টাকা ঢুকতে শুরু করে থাকে তাহলে কোন অ্যাকাউন্টে টাকা ঢুকছে এবং আপনার অ্যাকাউন্টে প্রতি মাসে টাকা ঢুকছে কিনা নাকি কোনো মাসে বাদ পড়ে যাচ্ছে, কিভাবে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করবেন, আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখিয়ে দেব যে আপনার অ্যাকাউন্টে প্রতি মাসে টাকা ঢুকছে কি না। তার জন্য আপনাকে চলে আসতে হবে এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাইরেক্ট চলে আসতে পারবেন এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটটিতে চলে আসার পর আপনাকে এখানে সিলেক্ট করতে হবে অ্যাপ্লিকেশন আইডি। যদি আপনি অ্যাপ্লিকেশন আইডি দিয়ে আপনার স্ট্যাটাস চেক করতে চান, এবং এখানে আপনাকে দিতে হবে অ্যাপ্লিকেশন আইডি। যদি আপনি মোবাইল নম্বর দিয়ে আপনার স্ট্যাটাস চেক করতে চান তাহলে এখানে দিতে হবে আপনার মোবাইল নম্বর। যদি আপনি আধার কার্ড দিয়ে চেক করতে চান তাহলে এখানে দিতে হবে আপনাকে আধার কার্ড। এবং যদি আপনি আপনার স্বাস্থ্যসাথী কার্ড নম্বর দিয়ে চেক করতে চান তাহলে আপনাকে এখানে দিতে হবে আপনার স্বাস্থ্যসাথী কার্ড নম্বর। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচা আছে, আপনাকে এই ক্যাপচা কোডটা দিয়ে দিতে হবে। তারপরে আপনাকে সার্চ অপশানে ক্লিক করতে হবে। আমি এবার সমস্ত ডিটেলসগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি স্বাস্থ্যসাথী কার্ড নম্বর দিয়ে এই স্ট্যাটাসটা চেক করব যে এই অ্যাকাউন্টেতে টাকা ঢুকছে কিনা, তার জন্য আমি এখানে স্বাস্থ্যসাথী কার্ড নম্বরটা দিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন ক্যাপচা কোডটা দেওয়া হয়ে গেল। তারপরে দেখতে পাচ্ছেন পাশে লেখা আছে সার্চ অপশন। আপনাকে এবার এই সার্চ অপশানটাতে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করলে দেখতে পাবেন আপনার সামনে আপনার স্ট্যাটাস চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে পেমেন্ট স্ট্যাটাস, তারপরে আপনার এখানে অ্যাপ্লিকেশন আইডি, তারপরে এখানে আপনার নাম, আপনার বেনিফিশিয়ারি আইডি এবং আপনার অ্যাপ্লিকেশন আইডি চলে আসবে। তারপরে আপনাকে এই অপশানটাতে ক্লিক করতে হবে। এই অপশানটাতে ক্লিক করবেন, তারপরে একটু ওপরে স্ক্রল করবেন, দেখতে পাবেন এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটা দেখাচ্ছে এবং আপনার আইএফএসসি কোড দেখাচ্ছে, বেনিফিশিয়ারি স্ট্যাটাস দেখাচ্ছে, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, তার মানে এই অ্যাকাউন্টে টাকাটা কিন্তু ঢুকছে। তারপরে লেখা আছে bank account status validation success ready for payment, অর্থাৎ এই অ্যাকাউন্টে প্রত্যেক মাসে টাকা ঢুকছে তার প্রমাণ। দেখতে পাচ্ছেন April, May, June, July, August প্রত্যেক মাসে কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল লেখা আছে। এটা হচ্ছে 25-26 অর্থবর্ষে। আপনি যদি এবার 24-25 অর্থবর্ষ দেখেন, দেখতে পাচ্ছেন April, May, June, July, August, September, October, November, December, January, February, March প্রত্যেকটা মাসে কিন্তু অ্যাকাউন্টে টাকাটা ঢুকে গেছে। তারপর আপনি যদি এবার এখানে 2023-24 সিলেক্ট করেন, সেখানেও আপনি দেখতে পাবেন যে প্রত্যেক মাসে কিন্তু অ্যাকাউন্টে টাকাটা ঢুকে গেছে। তো এভাবে আপনারা খুব সহজেই এই ওয়েবসাইটটিতে এসে আপনি আপনার Swasthya Sathi card number, mobile number, Aadhaar card number অথবা অ্যাপ্লিকেশান আইডি দিয়ে চেক করে নিতে পারবেন যে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে ঢুকছে কি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্রতিদিন সমস্ত আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।